তো ফাইনালি মেলায় ঘুরতে ঘুরতে আমি তো দাদাকে পেয়ে গেছি। তো দাদা কেমন আছে?
খুব ভালো আছে।
ভালো আছো তো? আমি তো খুবই খুবই হ্যাপি, আর দাদাদের জন্যই আসতে পেরেছি। আর যার জন্য বেশি করে আমি এসেছি সে হচ্ছে আমার মিন্টু দা, যিনি আমাকে নিয়ে এসছে আমার এখানটায়। আর তার থেকে বড় কথা দাদার সাথে দেখা হয় আমার খুব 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 ভালো লাগছে। তো দাদা thank you, তোমার সাথে দেখা হয় খুব ভালো লাগলো।
Thank you, ভালো থেকো।
তো চলো দাদা। ফাইনালি মকটেলের কাউন্টারে আমার চোখ পড়ে গেল। তো পাপড়ি চাট খাওয়ার পরে এখন মকটেল খাবো। আর ও দেখো গিন্নি তো দাঁড়িয়ে আছে মকটেলের এখানটায়, বাট এখানে খেয়ে বলবে কেমন হয়েছে।
ঠিক আছে, পুরোই দার্জিলিং মাউন্টেন ঠিক আছে। দাও দাও, ধরো, খেয়ে দেখাচ্ছি।
খেতে কেমন হয়েছে?
ভালোই।
ভালোই। দেখো পাপড়ি চাটটা কি দারুণ সাজিয়েছে। কি গো কেমন সাজিয়েছে পাপড়ি চাটটা?
পাপড়ি চাটটা দারুণ সাজিয়েছে, দেখেই জিভে জল চলে আসছে।
দারুণ সাজিয়েছে না? হ্যাঁ
এই দেখো,
সত্যি খুব সুন্দর,
ভালো হয়েছে। এই দেখুন বেশ ভালো। এর মধ্যে আবার আলু মিক্সচারও দিয়েছে, মানে আলু দিয়ে একটা মিক্সচার করেছে, সেই মিক্সচার খাওয়াও।
দিদিকে একটু খাইয়ে দিই,
কেমন হয়েছে?
বলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে। আর এত ক্রাঞ্চি পাপড়ি চাটটা,
দারুণ হয়েছে। হুম হুম
আর অনেক মচমচে আর খাস্তা।
অনেক কিছু মেটেরিয়াল দিয়েছে, যার জন্য আরো বেশি ভালো লাগছে।
হুম তাই দেখো এখানে একটা কি দারুণ, ও ভাই রে ভাই, দেখো হ্যান্ডমেড কাজ এটা।
কাঁথা স্টিচ, এটা আড়ি কাজ, এটা তসর প্রিন্টের ওপর।
এগুলো কিরকম কি দাম? ইয়ে কি বৃত্তান্ত?
আচ্ছা, এটা 15,000।
এখানে একটা দিদি ভাই রয়েছে। দিদি ভাই আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে?
আমি মূলত অ্যারোমাথেরাপি প্রোডাক্ট মানে তৈরি করি, সবগুলো হ্যান্ডমেড অ্যারোমাথেরাপি ক্যান্ডেলস বানাই।
আচ্ছা, পুরোটাই হ্যান্ডমেড তৈরি করা?
হ্যাঁ, সবগুলো হ্যান্ডমেড।
ওয়াও।
এই যে এইগুলোও পুরো হ্যান্ড মানে হাতে তৈরি করা প্রোডাক্ট। নয়, মানে সয়াবিনের নির্যাস থেকে যেই মোমটা আসে সেই মোম দিয়ে তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম কলকাতার যতীন দাস পার্কে। বাট এইখানে খাই খাই খাদ্য মেলা চলছে, যেখানটায় ফুড ফেস্টিভ্যাল, সব রকম খাবার দাবার পাওয়া যাবে। এইটা আজ অর্থাৎ আজ থেকে মানে 9 জানুয়ারি থেকে 12 জানুয়ারি অবধি চলবে মেলাটি। এখানে আসতে গেলে যতীন দাস পার্ক ওখানে নামতে হবে স্টেশনে। তো ওইখান থেকে মেট্রোতে নেমে তারপর ওখান থেকে অটো করে আপনাকে আসতে হবে যতীন দাস পার্ক। এসেই ওইখান থেকে 2 মিনিট আপনাকে অটো যেখানে নামাবে ওখান থেকে 2 মিনিট হাঁটলেই একদম ফুড ফেস্টিভ্যাল রয়েছে। তো এখানে প্রচুর ধরনের খাবার দাবার রয়েছে, এর সাথেও রয়েছে শীতের বস্ত্র, বিভিন্ন ধরনের শীতের বস্ত্র এখানে পাবেন। এর সাথেও রয়েছে হস্তশিল্প, বিভিন্ন ধরনের হাতের কাজ। যাওয়া যাক ভেতরে কি কি আছে না আছে আপনাদের সাথে বিস্তারিত জানাচ্ছি, চলুন। আচ্ছা,
এটা টোটালি হ্যান্ডমেড প্রোডাক্ট।
হ্যান্ডমেড তৈরি করা, তাই?
এটা সেরামিক ডাস্ট আর স্টোন ডাস্ট দুটোকে কম্বাইন করে করা।
আচ্ছা, এখানটা একটু আসো। আচ্ছা
কালার যেটা ইউজ করা হয়েছে অয়েল অ্যাক্রিলিক কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও পুরোটাই ওয়াশ করা যায়?
এটা ওয়াশ করা যাবে টোটালি। হ্যাঁ, ভিজে ন্যাকড়া দিয়ে ওয়াশ করা যাবে, কোনো কালার উঠবে না।
আচ্ছা, বাহ, এগুলো কীরকম কি রেঞ্জ বা কি বৃত্তান্ত?
এটা 650।
650 আর জিনিস রয়েছে। ম্যাডাম এগুলো কীরকম কি দাম বা কি বৃত্তান্ত একটু?
এখানে 250, 350, 550-র মধ্যে সব কিছুই আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি?
বিভিন্ন বুকমার্কস আছে, চাবি রিং, রেজিনেরই সব বানানো, ফ্লাওয়ার দিয়ে আছে বানানো, অরিজিনাল ফ্লাওয়ার প্রিজার্ভ করে বানানো হয় এগুলো। এখানেও আছে। দেন আমরা কাস্টমাইজ অর্ডারও বানানো হয় এখানে, বিভিন্ন রকমের জিনিস যদি কাস্টমাইজ করতে হয় সেই ধরনেরও জিনিস বানানো হয়।
আচ্ছা, ম্যাডাম এগুলো কীরকম কি দাম কি বৃত্তান্ত যদি একটু বলেন।
চুলের এগুলো 250 টাকা করে,
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনাদের হাতে হাতে রেডি?
পুরোটা হাতে তৈরি, পুরোটা হ্যান্ডক্রাফটেড জুয়েলারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে চুলের হেয়ার পিন,
বাহ দারুণ তো,
এটাও হচ্ছে চুলের হেয়ার পিন।
বাহ
হাতের সুতো এবং কাপড় দিয়ে তৈরি হাতের বালা।
বাহ,
আর
আমার কাছে 12,500 টাকার অবধি জিনিস থাকে।
একটু দেখানো যাবে? আছে কি একটু দেখান না, 12,500 টাকার জিনিস মানে
হ্যাঁ, নিশ্চয়ই দেখানো যাবে। 12,500 টাকার জিনিস দেখাও।
দেখান দেখান।
এটা হচ্ছে 4,500-এর ফুল জালের শাড়ি।
এটা কি শাড়ি রয়েছে? বাহ,
স্যার, পিওর তসরে আছে,
ম্যাডাম পুরো খুলে দেখাচ্ছে।
এটা তসরে আছে, পুরো গাছি বাই গাছি তসরে পুরো কাজ আছে। এটা 12,500 টাকা দাম।
বাহ, 12,500 টাকা দাম।
হ্যাঁ, এটা জামা প্যান্ট অ্যান্ড ওড়না। আর এটার দাম 700 টাকা।
আচ্ছা, মানে পুরো সেট তাই তো? ওইটার কালেকশান এই দিক দিয়ে পুরো একদম দেখো ভর্তি কালেকশান আর ভর্তি দোকান, আর দোকানের লোকজনও মানে প্রায় রয়েছে। বাট আজকে প্রথম দিন, তো প্রথম দিনই আমরা ভিজিট করেছি খাদ্য মেলায়। তো এই দেখো একদম পুরো দোকান আর দোকান।
খাই খাই খাদ্য মেলা যেহেতু, যদি কিছু না খাবার খাই তাহলে কি সেটা মানায়? তো চলো একটু পাপড়ি চাট খেয়ে দেখি।
চলো একটু পাপড়ি চাট ছেড়ে।
ওই দাদাটা কই গেল, দোকানদার দাদা?
ওই যে
দাদা এক প্লেট পাপড়ি চাট দিত।
দেখো কি সুন্দর এখানে পাপড়ি চাট, আর ডেকোরেশনটা কি দারুণ করেছে।
60 টাকা।
60 টাকা। আচ্ছা, কি কি দিচ্ছ?
এই চাটনি, টক দই, আলু, পেঁয়াজ, ধনে পাতা, মশলা।
আচ্ছা, কটা পাপড়ি গেল এর মধ্যে?
700।
7টা। এটা কি দিচ্ছ উপরে?
এটা চাটনি,
চাটনি।
এটা আলু, আলু চাট।
আচ্ছা, পাপড়ি চাটের প্রাইস হচ্ছে 60 টাকা। এবার পেঁয়াজ দিয়ে দিল,
ঠিক আছে, অন্য
আবার চাটনি। এটা কি আছে? দই। দেখো দই দিয়ে দিচ্ছে।
দেখো দই পুরো ভরে দিয়ে দিল।
ঝুড়ি ভাজা
এবার ঝুড়ি ভাজা, তাই তো? এটা কি ঝুড়ি ভাজা তো?
60 টাকা, 60 টাকা। এই বাদাম,
ওখানে বাদাম রয়েছে,
এই চাটনি,
আবার চাটনি দিয়ে দিল,
এই মশলা,
মশলা,
বিট লবণ,
বিট লবণ,
পেঁয়াজ।
পেঁয়াজ।
তো চলে এসেছে আমার হাতে পাপড়ি চাট, তো একটু খেয়ে দেখি। দারুণ সাজিয়েছে, প্লেটটা একটু দেখাও, দারুণ লাগছে। এই দেখো।
কেমন
সত্যি খুব সুন্দর।
ভালো হয়েছে?
হুম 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 সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিক আছে।
মশলাপাতি ঠিকঠাক, নুন, দই। তো অভিরূপকে দাও,
দিয়ে দেখি, নাও টেস্ট করো, দেখো কি সুন্দর হয়েছে।
নাও খাও।
মেলায় এসেছো, খাবার না খেলে হয়?
দেখো ওটা চাটনি দেওয়া আছে তো, ওই জন্য অভিরূপের ঠিক পছন্দ নয়। খাদ্যমেলা এসেছি, খাবার খাবো না এটা তো হতেই পারে না। বাট এ দেখো সঙ্গে সঙ্গে আসার সঙ্গে সঙ্গে পাপড়ি চাটটা নিয়ে নিয়েছি। তো এই দেখো পাপড়ি চাটটা, এই যে এর মধ্যে 7 পিস পাপড়ি রয়েছে, 7 পিস পাপড়ি দেওয়া আছে। তার মধ্যে বিভিন্ন ধরনের বাদাম থেকে শুরু করে দই থেকে শুরু করে পেঁয়াজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের তাদের সিক্রেট মশলা এবং বিট নুন, মানে যা যা আর কি দিতে হয় একটা পাপড়ি চাটে, বাট সব কিছুই দিয়েছে। তো 7 পিস নিয়েছে, এটার দাম হচ্ছে 60 টাকা। তো ওটা ট্রাই করে বলবো আপনাদেরকে। তো এই যে এই দেখুন পুরো গোটা পাপড়িটাই ঢুকিয়ে নিয়েছি মুখের মধ্যে, টেস্টটা ঠিকঠাক, বেশ ভালো। এর মধ্যে আবার আলু মিক্সচারও দিয়েছে, মানে আলু দিয়ে একটা মিক্সচার করেছে, সেই মিক্সচারটাও দিয়েছে। দেখো এই যে আলুর মিক্সচার আছে এর মধ্যে।
আর কতটা মচমচে সেটা বলো।
দারুণ মচমচে, বেশ ভালো। চাটনি দই ফই দিয়েছে না, মুখের মধ্যে পড়ছে, বাদামটা পড়ছে, বেশ ভালো লাগছে। তো আসলে পাপড়ি চাটটা অবশ্যই ট্রাই করবেন। খাও খাও। করকর করছে। হ্যাঁ
দেখো বাদামও আছে, একটু বাদাম খাই।
কি গো, কার সাথে দাঁড়িয়ে আছো?
হ্যাঁ বলো। দিদি চলে এসেছে, দিদিকে একটু খাইয়ে দিই।
খাওয়াও। কেমন হয়েছে?
বলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে, আর এত ক্রাঞ্চি পাপড়ি চাটটা,
দারুণ হয়েছে। হুম হুম
আর অনেক মচমচে আর খাস্তা।
অনেক কিছু মেটেরিয়াল দিয়েছে, যার জন্য আরো বেশি ভালো লাগছে।
হুম তাই
যেটা আমি ওকে খাওয়াবো আজকে পাপড়ি চাট।
দেখো
এর নাম হচ্ছে পিউ।
পুরো থালা ভর্তি ঘুগনি, আর তার সাথে কত মেটেরিয়ালস রয়েছে এখানে, স্যালাড থেকে শুরু করে বিটনুন, টক, তেঁতুলের টক এবং মশলা। বাট আমি তো যেহেতু পাপড়ি চাট খেয়েছি, তো ঘুগনিটা আমি ট্রাই করবো না। বাট দামটা জিজ্ঞেস করবো, দাদা দাম কি আছে?
30 টাকা প্লেট।
30 টাকা প্লেট।
কন্টেনার আছে, এটা হচ্ছে কি 50 টাকা, আর প্লেট আছে 30 টাকা।
আচ্ছা, 30 টাকা। তো ফাইনালি মকটেলের কাউন্টারে আমার চোখ পড়ে গেল। তো পাপড়ি চাট খাওয়ার পরে এখন মকটেল খাবো। আর ও দেখো গিন্নি তো দাঁড়িয়েই আছে মকটেলের এখানটায়। বাট এখানে কি কি মকটেল পাওয়া যায় এই দেখো, এখানটায় পুরো চার্ট রয়েছে, মেনু চার্টটা রয়েছে এই যে। আর দামটা এখানে লেখা নেই, তো দামটা দাদাদের কাছ থেকে জেনে নেবে।
দাম হচ্ছে 100।
দাম 100। দেখো এটা সাজানো মকটেল কাউন্টারটা। দাদা তোমাদের এখানে স্পেশাল মকটেল কি আছে?
স্পেশাল ভার্জিন মজিটো আছে, ব্লু লাগান আছে, ভার্জিন পিনাকোলাডা আছে।
আচ্ছা,
তো এখন বানানো হচ্ছে ভার্জিন মজিটো, দাম 100 অল মকটেল।
দামটা? আচ্ছা আচ্ছা, তো চলো আমার জন্য ওটা বানাও।
আমার জন্য একটা বানাবে।
এই দেখো লেবু দিয়ে দিয়েছো নাকি দাদা?
হ্যাঁ, লেবু।
লেবু আছে, হ্যাঁ বলো।
এবার যাচ্ছে মিন্ট লিফ,
এই দেখো, যাকে পুদিনা পাতা বাংলা ভাষায় বলে, মজিতো ক্রাশ যাচ্ছে। এই দেখো দিয়ে দিল। কি সিরাপ?
সুগার সিরাপ, আর টেস্টটাকে আরও ভালো করার জন্য সল্ট, আর যাবে হালকা আইস।
এই যে আইস দিয়ে দিল।
এবার ক্রাশ হবে, এবার সোডা টপ আপ হবে। Ready virgin mojito.
try করে বলবে। হ্যাঁ,
আমিও
তো চলে এসেছে দেখো
কি নিয়েছো?
আমিও খাবো কিন্তু।
মকটেল।
মকটেল।
তো চলো অভিরূপকে দাও, অভিরূপ ট্রাই করুক, অভিরূপ ট্রাই করুক।
তো সবার ফার্স্টে আমি বাবুকে দিয়ে ট্রাই করাই।
হ্যাঁ নাও নাও নাও, হ্যাঁ তো নাও, এটা তোমার,
আমিও আগে নিয়ে,
একদম নাও তোমার।
নাও।
আমি এইটা আমার,
হ্যাঁ হ্যাঁ ট্রাই করো তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা বেশ নাও।
তোমারটা দিয়ে দাও।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
বলবে কিন্তু, হ্যাঁ বলবে।
কেমন
টেস্টটা দারুণ, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে?
আমি না সাড়ে 7
পুদিনা পাতা ফ্লেভারটা বেশ দারুণ আসছে। আমাদের লেবুটা দিয়েছো তো আরও বেশ ভালো লাগছে। অনেকক্ষণ পরে গলাটা ভেজাতে পারলাম, বেশ ভালো। তো তোমরা এখানে আসলে কিন্তু মকটেলটা অবশ্যই ট্রাই করো। মকটেল খাওয়ার পরে আমাদের চোখে পড়ে গেল বাংলার পিঠে পুলি। তো বাংলার পিঠে পুলি কাউন্টারটি দেখো কত সুন্দর একটা কাউন্টার। তো এই দেখো ছুটছে একজন ম্যাডাম, ছুটছে পিঠে পুলির জায়গায়। তো কি কি পিঠে পুলি আছে দেখো।
দেখো অনেক ধরনের পিঠে রয়েছে, ভাপা পুলি পিঠে, মালাই চন্দ্র পুলি পিঠে, গোকুল পিঠে, মালাই চন্দ্র পুলি পিঠে, ও চুষি পিঠে, ভাজা পুলি পিঠে, চন্দ্রপুলি পিঠে, মালপোয়া, তারপরে তোমার দুধ পুলি পিঠে আছে।
এখানে হচ্ছে মালাই, দাঁড়া দাঁড়া, এটা কি মালাই পিঠে? আচ্ছা, এই যেগুলো আছে সেগুলো বলো। চুষি পিঠে এইটা, তারপরে
এটা হচ্ছে চুষি পিঠা। এ দেখো এটা রয়েছে গোকুল পিঠে।
গোকুল পিঠেটা কি চপের মতন লাগছে বলো, কত সুন্দর।
হ্যাঁ, অনেকটা আলুর চপের মতন হচ্ছে, বেশ ভালোই। এটা মালপোয়া।
এটা মালাই পিঠেটা দেখো, মালপোয়া না? হ্যাঁ মালপোয়া।
হ্যাঁ, এটা চুষি পিঠে।
এটা মালাই গোকুল পিঠে, বাস ভালো।
এটা মালাই গোকুল পিঠে। এটা হচ্ছে নারকেলের মালাই পাটিসাপটা, মানে দুধে ভিজিয়ে যেটা করে না সেইটা রয়েছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা দুধে ভিজিয়ে যে পাটিসাপটাটা হয় সেইটা। আর এটা হচ্ছে ক্ষীরের মালাই পাটিসাপটা, মানে ভেতরে ক্ষীর দিয়ে যে পুরটা দিয়ে পাটিসাপটাটা তৈরি করা হয় সেই পাটিসাপটাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা শুধু মানে ক্ষীরের পাটিসাপটা, আর এটা নারকেলের পাটিসাপটা, মানে এটা দুধে ভেজানো, এটা দুধে ভেজানো ছাড়া। এটা বেশ সুন্দর, শুকনোটা খেতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই পিঠেটা হচ্ছে দুধে ভেজানোটার বাসিটা খেতে খুব টেস্ট।
বাসি খেতে গ্যাস হয়ে যাবে তো।
হ্যাঁ, না পরের দিনেরটাই খুব টেস্ট।
তাই এই দোকানের যে পিঠে পুলির দোকানের যে ওনার, তাকে পেয়ে গেছি। দাদা, আপনার পিঠে কিরকম কি দাম একটুখানি যদি আপনারা বলেন।
আপনার হচ্ছে এটা হচ্ছে ক্ষীর পাটি সাপটা আছে, এটা 40 টাকা।
আচ্ছা, ক্ষীর পাটি সাথে কি দাম আছে? আচ্ছা, তারপরে
এটা আপনার নারকেল পাটি সাপটা আছে, এটা আপনার 40 টাকা।
আর দাম? এটাও 40 টাকা। মানে এখানে সবই কি 40 টাকার মধ্যে?
না, শুকনো 40 টাকা, মালাই 50 টাকা।
আচ্ছা, ও মালাই হচ্ছে, মালাই যে কোনো যেটা নেবো 50 টাকা, তাই তো?
50 আছে আপনার, 60ও আছে।
আচ্ছা, 60 কোনটা আছে?
দু পিস 60 টাকা।
দুধ পুলি দু পিস 60 টাকা। আচ্ছা আচ্ছা, আর বাদ বাকি সব এক পিস করেই রয়েছে, বাদ বাকি সব এক পিস করেই রয়েছে, তাই না? আচ্ছা আচ্ছা। তো এই দুধ পুলি কি খাবে? দুধ পুলি খাবে না এদিকে ক্ষীর মালাই খাবে? দুধ পুলি ট্রাই করি নাকি?
দেখো সত্যি পিঠে পায়েস অত খাই না।
হ্যাঁ, তা ট্রাই করবে না?
হ্যাঁ, ট্রাই তো একটু করতে হবে।
ট্রাই করো। দুধ পুলি নি, দাও দাদা দুধ পুলি দাও তো।
হ্যাঁ নাও,
তো দুধ পুলি নিচ্ছি দেখো।
আলাদা দেবেন, এক জায়গায় দেবেন?
তো দুধ পুলি তুলছে দাদা দেখো। একটু হ্যাঁ জুস দিয়ে দিও, হ্যাঁ মানে দুধটা একটু দিও।
ভালো, মানে এটা পুরো রেডি হচ্ছে না সামনে, একদিকে রেডি।
এটা কি ভাপা পিঠে?
হ্যাঁ, ভাপা পিঠে পুরো সামনে একদম রেডি হচ্ছে, দারুণ।
হ্যাঁ, হুম
এটাই মানে এইটা সুন্দর লাগলো যে একদম রেডিমেড, যে তুমি সঙ্গে সঙ্গে গরম গরম পেয়ে যাবে।
হুম, তো চলো
তো চলো ট্রাই করে দেখি।
তাই দেখো পিঠে নিয়ে নিয়েছে দুধ পুলি, খেয়ে বলবে।
চলে এসেছে দুধ পুলি,
হ্যাঁ খাও,
কিন্তু এর যা চামচ, পুলি আর কাটবে না, একটা হাত দিয়ে
হাত দিয়েই খাও। একটু ভাঙো দেখি কি কি আছে ভিতরটায়,
পুরো।
পুরটা দেখি।
পুরো মোমো।
হ্যাঁ,
এটা কি মোমো নাকি?
হুম হুম
এটা কি মোমো? মোমো এটা দেখো পুরোটা পুরোটাই
হুম, ভালো ভালো, সত্যি কথা বলবা কিন্তু,
সুন্দর হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ সত্যি ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ও মা, তাই এটা এটা ফেলো।
এখন হ্যাঁ ফেলে দাও, ওটা ফেলে দিয়েছো ভাই।
বাবু একটু খা।
একটুখানি পিঠে খেয়ে যা একটু। হ্যাঁ দেখ না দই দিয়ে বানিয়েছে, একটু খা মোমো। চলো,
এটা হচ্ছে ওর কাছে মোমো, তো চলো একটু মোমো খাইয়েই দিই।
ও মোমো ভেবেই খাবে।
আকরো আকরো, মোমোটা টেস্ট করো।
মিষ্টি মোমো দেখো কেমন করছে।
সত্যি কথা বলতে কি, ও কোনো রকমে ভাবেই আমি ওকে মিষ্টি খাওয়াতেই পারি না, তাই মোমো বলে চালিয়ে দিলাম পাটি সাপটার এই পুলি পিঠেটা।
খা পুলি পিঠে। তো ফাইনালি এখন আমি দুধ পুলি নিয়ে নিয়েছি, মানে পিঠেটা ট্রাই করব। তো পিছনে তো আমার পিঠে কাউন্টার দেখতেই পাচ্ছ। তো পিঠেটা দুধ পুলি আমি ট্রাই করি। তো এদিকে এসো, আমি তোমাকে দেখো পিঠেটা সব থেকে বড় কথা ভেঙে দেখি।
নরম আছে, খুব সুন্দর, যে একটা পিঠে করা।
হ্যাঁ সব এ ভিতরে নারকেলের পুর ফুর সব দেওয়া রয়েছে বলো।
হ্যাঁ।
হ্যাঁ নারকেলের পুর দেওয়া রয়েছে, বাট একটুখানি রসে চুবিয়ে নিয়ে হ্যাঁ দারুণ, হুম হুম দারুণ হয়েছে। হাঁটো। মেলায় ঘুরতে ঘুরতে একটা দারুণ একটা পেয়ে গেছি, দেখো টেনিদার ভুড়ি ভোজ। দাদা ভাই কি কি আছে?
আচ্ছা, আমাদের আছে old Calcutta fish and chips, যেটা পুরোপুরি ভেটকি মাছের ফিশ দিয়ে করা হয়, ফিশ ফ্রাই।
আচ্ছা আচ্ছা
তারপর একটা চিজি ভেটকি ফ্রাই আছে, চিকেন ক্রকেট আছে, মাটন এগ ডেভিল আছে। এগুলো সব স্টার্টার্স আইটেম। আমাদের মেন কোর্সে চলে আসছি বাহারি পোলাও, এটা একটা lost and rare recipe.
আচ্ছা
Veg malai kofta, Thakurbari steamer curry আছে, এটাও একটা lost and rare recipe.
আচ্ছা আচ্ছা
টেনিদার mutton Golbari, গোলবাড়ি মাটন যে অ্যাকচুয়াল রেসিপিটা ইউজ হতো, তো সেটা আমরা রিইন্ট্রোডিউস করেছি।
আচ্ছা
আর আছে আমাদের combo, chicken veg and mutton combo আছে উইথ বাহারি পোলাও।
কম্বোটা কি দাম, কি প্রাইস যদি একটু বলো?
কম্বো হচ্ছে 159 veg combo, 179 chicken combo and mutton 299।
আচ্ছা আচ্ছা, আর বাদ বাকি ফিশ ফ্রাই বাদ বাকি?
Fish fry আমাদের ভেটকি ফিশ ফ্রাই শুরু হচ্ছে 169 থেকে, কলকাতা ভেটকি একেবারে। আর চিজি ভেটকি ফ্রাই সেম, আমাদের দুটো ভেটকি ফিলে লেয়ার করে তার মধ্যে চিজ আমরা ফিলে দিচ্ছি একটা।
আচ্ছা আচ্ছা,
চিকেন ক্রকেট একটা খুব রেয়ার রেসিপি, আমরা ওটাকে আবার ইন্ট্রোডিউস করেছি। মাটন এগ ডেভিল, যেটা নর্থ ক্যালকাটার, এটা আমাদের মাটন গোলবাড়ি।
বাট এইগুলো একটু খুলে দেখানো যাবে? মাটন গোলবাড়ি, বাও কি দুর্দান্ত কালার দেখো। তারপরে
এটা হচ্ছে ঠাকুরবাড়ি স্টিমার কারি, স্টিমার কারি।
ঠাকুরবাড়ি, জিও, কি দুর্দান্ত নাম, নামটা কি নিজে থেকেই দেওয়া?
এটা চিকেন না না, এটা অ্যাকচুয়ালি ঠাকুরবাড়ির রবি ঠাকুর বাড়ির ওনার যে রেসিপি এটা।
আচ্ছা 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 আচ্ছা, কি দুর্দান্ত নাম, সত্যি খুব সুন্দর। তারপরে ভেজ মালাই কোপ্তা, তারপর
এটা হচ্ছে আমাদের ভেজ মালাই কোফতা, এটা হচ্ছে আমাদের বাহারি পোলাও।
বাহারি পোলাও, আচ্ছা, মানে কোনো কালার ইউজ করা হয়নি, একদম পুরো।
এটার মধ্যে না না না, আমাদের কোনো কালার ইউজ করা হয় না। এটার মধ্যে আপনার পনির আর ড্রাই ফ্রুটস এগুলো সব দেওয়া হয়।
আচ্ছা, ড্রাই ফ্রুট, আচ্ছা আচ্ছা। তারপরে এখানটা দেখো সাজিয়ে রেখে দিয়েছে।
এখানে হচ্ছে আমাদের, এটা আমাদের old Calcutta fish and chips, fish fry bhetki.
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের চিজি ভেটকি ফ্রাই যেটা।
চিজি ভেটকি ফ্রাই, মাঝখানে রয়েছে চিকেন পকেট।
এটা হচ্ছে চিকেন ক্রকেট,
আচ্ছা, তারপরে
এটা হচ্ছে চিজি ভেজ কাটলেট, আর এটা মাটন ডেভিল।
বাও বাও, thank you দাদা ভাই।
আপনারা সবাই আসবেন।
হ্যাঁ, এই পার্সেল রেডি করছে। ম্যাম কি পার্সেল রেডি করলেন?
আমি রেডি করলাম বাহারি পোলাও।
বাহারি পোলাও, আচ্ছা। আর কি কি রেডি হচ্ছে মোটামুটি এখন? খালি বাহারি পোলাও আর আচ্ছা,
চিকেন ক্রকেট হচ্ছে, আর মাটন গোলবাড়ির পার্সেল আছে, হ্যাঁ, আর চিকেনেরও একটা আছে।
পার্সেল আছে, মানে পার্সেলের ব্যবস্থা আছে আপনাদের এখানে তার মানে, তাই তো? আচ্ছা, চিকেন টকে তো এই দেখো 3 পিস দিয়ে দিয়েছে। দেখো এটাকে দেখি ভেঙে দেখতে হবে কি আছে এর মধ্যে। দেখো চিকেনের মধ্যে চিকেন রয়েছে, চিজ রয়েছে ভর্তি, একদম মারাত্মক গরম। তো এখানে টমেটো সস রয়েছে, মুখের মধ্যে চিজে একদম পুরো ভরে যাচ্ছে। আর দেখো দারুণ তো সফটিং, বেশ ভালো। একদম আপনি মেন গেট থেকে ঢুকবেন, ঢুকে একটুখানি চলে আসবেন আগে, এসেই দেখবেন একদম পুরো টেনিদার ভুড়ি ভোজ। দোকানটার খাবার সত্যি একদম যেমনি তার নাম আর তেমনি খাবারের কোয়ালিটি, দুর্দান্ত কোয়ালিটি, সত্যি খুব ভালো। মানে এরকম কোয়ালিটির খাবার আমি সত্যি আগে খাইনি, আজকে প্রথম টেনিদার এই কাউন্টারে এসে আমি ট্রাই করলাম। তো দোকানটির নামটি এতটি সুন্দর যে টেনিদার ভুড়িভোজ, এটার একটা মুভি আছে, চার মুক্তি বলে একটা মুভি আছে, তারই নাম চিন্তা ভাবনা করে এই দোকানটি তারা করেছে। বাট বাঙালিয়ানায় পুরোপুরি ভরপুর। আর দেখো সব গোল মিটিং করে খাওয়া দাওয়া করছে। কেমন বলো বৌদি, কেমন হয়েছে
ভালো হয়েছে, কিন্তু এই জিনিসটা কি
রেসিপিটা বলতে পারবে না তো? দারুণ একটা রেসিপি,
খুব ভালো লাগছে খেতে, গরম গরম।
ভালো আছে না? দেখো চিজ ভর্তি এর মধ্যে।
তাই তো দেখছি ভেতরে পুরো চিজ ভর্তি।
কেমন লাগছে ম্যাডাম?
হেবি সুন্দর।
ভালো না?
খেতে খুব ভালো, কিন্তু কি সেটাই জানি না। খাওয়ার কাজ খেয়ে যাচ্ছি। পেঁয়াজ।
তো ফাইনালি খাওয়া দাওয়া করলাম, বেশ ভালোই। তো আমার ফুড ফেস্টিভ্যালে আসা এই প্রথম, আমি এই প্রথম ফুড ফেস্টিভ্যালে এসেছি। খাওয়া দাওয়া সত্যি খুব ভালো, এতটাই মজা করলাম, আর খাওয়া দাওয়া সত্যি খুব ভালো। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। চলো আজকের মতন টাটা, গুড নাইট।